আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে ইয়া মুমিনু ইয়া মুমিনু এই নামটি আপনারা দেখতে পাচ্ছেন। আজ আপনাদেরকে এই মহান অত্যন্ত ফজিলতময় বরকতময় এই নামের এমন আমলের কথা বলবো, আপনি আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার যত মাখলুক আছে সব যে কিভাবে আপনার বাধ্য হবে আপনি কল্পনা করতে পারবেন না। জিন, ভূত, প্রেত, দুষ্ট মানুষ, খারাপ মানুষ এবং যা কিছু ক্ষতিকর সবগুলো আপনার বাধ্য হয়ে যাবে এই নামের গুণে। সুবহানাল্লাহ। কীভাবে পড়বেন, কি পড়বেন, এই সবগুলো বিষয় নিয়ে আজ আমাদের ভিডিও সাজিয়েছি। আচ্ছা, কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কথা আমি বলি? এজন্যই বলি কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে ডাকলে আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামে ডাকো। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো আল্লাহর নামে ডাকে, আল্লাহর নামে ডেকে তারা সফল হয়েছেন বিধায় আমরা যারা তাদের অনুসারী রয়েছি তাদের জন্য এই বিষয়গুলো রেখে গিয়েছেন। আসুন আমরা এই বিষয়গুলো এক এক করে জেনে নেই। ইয়া মুমিনু এই নামের অর্থ হলো হ্যাঁ নিরাপত্তা দাতা, the faithful. সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আমলগুলো এক এক করে জেনে নেই। আমলে কোরআনি নামক গ্রন্থ রয়েছে। আমলে কোরআনি নামক একটা গ্রন্থ আছে, যে গ্রন্থের ভিতরে এসেছে ওজুর সাথে যে ব্যক্তি ইয়া মুমিনু এই ইসিম মুবারক একুশ বার পাঠ করে অন্ধকার রাতে বের হয়, আল্লাহর ফজলে সে যাবতীয় শত্রু, জিন, ভূতের আক্রমণ থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওজুর সাথে বের হতে হবে একুশ বার পাঠ করে। আপনি যত অন্ধকার হোক, যত জায়গায় রাতে বের হন, আপনি যদি বের হতে পারেন, জিন ভূত তো আপনার কাছে আসবেই না, পাশাপাশি মানুষের ক্ষতি থেকেও আপনি ইনশাআল্লাহ হেফাজতে থাকবেন। আরেকটা বিষয় দেখুন, কোনো ব্যক্তি প্রতিদিন যদি ইয়া মুমিনু এই নামটি একশো ছত্রিশ বার পাঠ করে জালিমের জুলুম হতে, সর্বপ্রকার বালা মুসিবত হতে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। জুলুম থেকে তো হেফাজত থাকবেন, বালা মুসিবত থেকে হেফাজত থাকবে। প্রতিদিন যদি একশো ছত্রিশ বার করে ইয়া মুমিনু নির্দিষ্ট সময়ে পাঠ করে, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রত্যেকটা আমলের শুরুতেই আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। এখন যে আমলটার কথা বলবো খুব গুরুত্বপূর্ণ। এই আমলটা আমরা আমরা বিভিন্ন গ্রন্থে পেয়েছি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির গ্রন্থে পেয়েছি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির গ্রন্থে পেয়েছি। এটা হলো যে ব্যক্তি ইয়া মুমিনু ইসি মুবারক প্রত্যেক দিন এক হাজার বার ইয়া মুমিনু পাঠ করে, ইনশাল্লাহ সকল ধরনের মাখলুক তার অনুগত হয়ে যাবে। এটা বিভিন্ন গ্রন্থে কিন্তু আছে। শত্রু, মিত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জিন, শয়তান যা আছে পৃথিবীতে, পশু পাখি সবগুলোই আপনার অনুগত হয়ে থাকবে ইনশাল্লাহ, কেউ ক্ষতি করার চেষ্টা করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি কোনো কারণে ভয় পায়, কোনো কারণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, সে যদি ছত্রিশ বার ইয়া মুমিনু পাঠ করে তাহলে সে ভয় ভীতি তার দূর হয়ে যায় ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর আরেকটা আমল দেখুন, ইয়া মুমিনু নামটি যদি বেশি পড়া হয় তাহলে শয়তানের ধোঁকা থেকে।